যখন ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ হচ্ছিল, হ্যাঁ দর্শক বন্ধুরা, সেই সময়টা আমি ভেবেছিলাম যে আমি না পাকিস্তানের অনেকগুলো ব্লগ দেখতাম, দেখতাম তাদের খান পান কীরকম, তাদের লাইফস্টাইল কীরকম, তাদের ব্লগ দেখলে তো এটা বোঝা যায় তাদের ওখানেই কতটা কি উন্নতি হয়েছে, কতটা কি অবনতি, সবই আর কি ব্লগের মাধ্যমে ধরতো। তো সিতারা ইয়াসিন নামে একটা চ্যানেল আছে যাদের ব্লগ আমি খুব ফলো করতাম, ঠিক আছে। তো যখন ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ হচ্ছে তখন না ভাবলাম না, পাকিস্তানের ব্লগকে বয়কট করো ভাই, যারা আমাদের দেশে এত ক্ষতি করছে বিনা কারণে, তাদের ব্লগকে no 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 no. তারপরে হঠাৎ করে দেখলাম যে একটা ইন্ডিয়ান ব্লগার পাকিস্তানে গেছে এবং খুব সুন্দর করে রিপ্রেজেন্ট করছে। যতটা রিপ্রেজেন্ট পাকিস্তানকে করেছে ততটা কখনো ইন্ডিয়াকেও সে তার ব্লগগুলো দেখেছে অতটা রিপ্রেজেন্ট করেনি। তখন না আমার একটা মনের মধ্যে শঙ্কা কাজ হলো। বিশ্বাস করো দর্শকরা, যে একটা মেয়ে এরকম সুন্দর মানে পাঞ্জাবের যে বর্ডার ক্রসিং করছে, হ্যাঁ, ওয়াঘা বর্ডার দিয়ে লাহোর চলে গেল, এত সুন্দর করে পাকিস্তানের ট্রেন সমস্ত কিছুকে এত সুন্দর করে, পাকিস্তানের গুরুদুয়ার এত সুন্দর করে পাকিস্তানকে ঘুরছে, রিপ্রেজেন্ট করছে, একা একা গেল, কোনো ভয় নেই। বা পাকিস্তানেই বা গেল, মেয়েটা খুব সাহসী ইন্ডিয়ান মেয়ে হয়ে। বিশ্বাস করো দর্শক বন্ধুরা, দেড় সপ্তাহ আগে মেয়েটার ব্লগ দেখেছি, আজকে দেখলাম সেই মেয়েটার নাম পিয়া নাকি মালহোত্রা, মালহোত্রা এরকমই টাইটেল হবে। সে হচ্ছে ইন্ডিয়ান ইউটিউবার, সে তথ্য পাচার করত। আমি মেয়েটাকে দেখেই মনে হলো যে সেই মেয়েটা না, চ্যানেলের নাম তো আমার মনে নেই, মেয়েটার এরকমভাবে সার্চ করছি দেখছি হ্যাঁ সেই মেয়েটাই যার ব্লগ আমি দেখেছি। তাহলে ভাবো আমার চোখের দূরদর্শিতা কতটা। তাই টুকলিকে বলছি ভাই, এনআরআইদের কাছ থেকে পয়সা নিচ্ছ, খুব সাবধান ভাই, কোনো কিছু কেসে ফেসে গেলেই গেল। ওই যে কথায় আছে না, অতি লোভে তাঁতি নষ্ট। পাপ করবে, পাপ বাপকেও ছাড়বে না, পাপ করবে আর ভাববে ধরা পড়বে না, আরে আগে আর পরে, দুদিন আগে আর পরে ধরা ঠিকই পড়বে। এই মেয়েটা কি ভাবতে পেরেছিল? কত বড় গদ্দার ভাবো, ইন্ডিয়ায় থেকে হুম পাকিস্তানকে আমাদের এখানকার মানে দিল্লিতে বসে বসে এখানকার সব তথ্য পাচার করছে।
পাঁচ বছর ধরে কি তার বেশি ধরে ও ইউটিউবার। তো যাই হোক, আজ বজরংবলির পুজো দিয়েছি, ভীষণ একটা পজিটিভ এনার্জি নিয়ে ভিডিওটা করতে বসেছি। বামনের নাকি শরীর খারাপ। বাবু, অ বাবু, বাবু কি হয়েছে তোমার? তোমার শরীর খারাপ কেমন? এত শরীর খারাপ হচ্ছে কেন? টুকলি বলেছে এই বাড়িটা প্রচণ্ড পজিটিভ, প্রচণ্ড পজিটিভ একটা ব্যাপার আছে, পজিটিভ ভাইবস আছে এই বাড়িটায়। এই বাড়িটা টুকলিদের জন্য মানে এত সুন্দর, এত ইয়ে বহন করে এনেছে, মানে সেটা আর বলবার কথা নয়। হ্যাঁ, তো সেই বাড়িটাতে এত কেন অসুবিধা? এই টুকলির শরীর খারাপ হচ্ছে, বামনের শরীর খারাপ হচ্ছে, মানে শরীর খারাপের পর শরীর খারাপ, শরীর খারাপের পর শরীর খারাপ কেন? এই বাড়িটা পজিটিভ এনার্জি, আফটার অল একটা স্বর্গপুরীতে টুকলি রয়েছে। তো একজন দর্শক আমাকে কমেন্টস করেছে, কতদিন আর এদের নিয়ে মানে ভিডিও করবি, একটু অন্য কিছু টপিকে করো। আমি সব ধরনের টপিকেই মোটামুটি করি, বাট টুকলি টপিকটা তো কেন? আমার চ্যানেল ভাই, আমি যাকে নিয়ে খুশি করতে পারি। তুমি সাজেশান করেছো, বাস ঠিক আছে। যেমন কিনা অনেক চ্যানেল আছে যারা কিনা মিনা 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 মিনা, প্রদীপবাবু মিনা, প্রদীপবাবু মিনা, প্রদীপবাবু মিনা, তারপর মেন তাদের নিয়ে কন্টেন্টটা করে, তারপরে আদারওয়াইজ। তো তোমাকে বুঝতে হবে যে আমার মেন কন্টেন্ট হচ্ছে টুকলি রানী, তারপরে আদার সব, আদার্স সব আছে। আদার কি বলছে, আদার্স সব আছে। বাবা, টুকলি আর বামন খাচ্ছে একরকম, তাদের যে কাজ করতে আসে তাকে আলাদা রকম খেতে দিচ্ছে। টুকলি আর বামন ব্রেকফাস্ট করছে, তাকেও যে চ মানে চা আর বিস্কুট দিয়েছে সেটাও দেখাতে ভোলেনি ভাই। টুকলি পয়সা খরচা করে খাওয়াবে আর সেটা আমাদের সামনে দেখাবে না, এটা কি কখনো হতে পারে? কখনো হতে পারে? আচ্ছা, একটা কথা আমার মনে, I have a one question. হ্যাঁ, তো আমি জানি আমার সব কোশ্চেনের টুকলি উত্তর দেয়। যেমন বলেছিলাম টুকলির গান ভীষণ খারাপ, কিন্তু টুকলি পাঠ করে খুব সুন্দর। টুকলি নিজেও বলছে আমার গান করতে খুব ভালো লাগে, আমি জানি আমি খুব খারাপ গাই, তারপরেও আমার গান করতে ভালো লাগে, আমার ভিতর ভিতর গান পায়, তাই আমি গান গাই, মানে পুরো Bengali Vlogger Moumita র মতন। যাই হোক, বামন তো ভালো গায়। বামন আজকে নাকি টুকলিকে অনুমতি দেয়নি ব্লগ শুরু করার, মানে বামন যে করবে সেই অনুমতি দেয়নি। টুকলির ব্লগ তো চলছে, চলবে। তো যাই হোক, তো সেইটা করতে গিয়ে আমি যেটা বলছিলাম যে আচ্ছা ওয়ান কোশ্চেন যেটা সেটা বলি, সেটা হচ্ছে টুকলি বলে আমার জীবনে উন্নতি কেউ আটকাতে পারবে না, এই না। চোখের সামনে, চোখের সামনে ম্যান্ডির উন্নতি দেখছি, কাদনবাবুর উন্নতি দেখছি, কাদন হাতিদির উন্নতি দেখলাম, তারপরে বড় বড় যে যত ইউটিউবার চ্যানেল আছে হ্যাঁ, অনেক বড় বড় চ্যানেলগুলো আছে, তো এখন আর চ্যানেলের নাম দেবো না। আমার অনেক দিন আগেকার একটা ভিডিও, প্রায় দেড় বছর আগেকার একটা ভিডিও, সেই ভিডিওটায় টুকলি স্ট্রাইক দেওয়ার চেষ্টা করেছে। আচ্ছা, সেটা তোমাদের বলে রাখি, ঠিক আছে? টুকলি প্রাণপণে চেষ্টা করছে আমাকে কি করে দমাবে। ভাবো, রাত্রির বারোটার পরে, আজকে আমি শনিবার ভিডিওটা বানাচ্ছি, তোমরা রোববারে পাবে। বারোটার পরে আমি ভিডিওটা করতে বসলাম, তখন অন করলাম মোবাইলটা, দেখছি আমার চ্যানেলে কে স্ট্রাইক দেওয়ার চেষ্টা করেছে বারোটা দশে, মানে ধর এগারোটার পরে টুকলি স্ট্রাইক দেওয়ার চেষ্টা করেছে আমার চ্যানেলকে। তোমাদের বলে রাখি, জেনে রাখো তোমরা। এইবার চ্যানেলটা রিভিউতে গেছে, সেই ভিডিওটা রিভিউ করে বলছে কংগ্রাচুলেশন মৌমিতা, আপনার মানে এরকম স্ট্রাইক দেওয়ার চেষ্টা করেছে, বাট আপনার ভিডিওতে আমরা কোথাও এমন কোনো কিছু খুঁজে পাইনি যেখানে আমরা স্ট্রাইক দিতে পারি। ইউটিউব থেকে আমাকে ফির মেল পাঠিয়েছে। কত বড় দুশ্মনী ভাবো। এই যে কাদন্দি, এই কাদন্দা হাতিদি, তারপরে এই যে আরও বড় বড় ইউটিউবাররা কত উন্নতি লাভ করেছে, বাড়ি বানিয়ে ফেলছে, দোকান বানিয়ে ফেলছে, হুম, কত ইউটিউবারের নাম বলবো, বলে হয়তো শেষ করা যাবে না। ব্যবসা ধরেছে। টুকলির উন্নতি কোথায়? নিজের বাড়ি থেকে ভাড়া বাড়ি, সেইখান থেকে তারো কো ঘর মে সজায়েঙ্গে হাম, হুম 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 হুম। অনেক দিন আগে জমি দেখলাম, তো যখন টুকলি বললো সারপ্রাইজ আছে, আমি তো ভেবেই নিয়েছি অফিসে দিয়ে কিছু একটা ঢপ দেবে। তারপর আবার মনের কোনো জায়গায় একটা ভাবছিলাম যে ওই যে জমিটা দেখেছিল, ওই জমিটা কি কিনলো? ভাই, উন্নতি তো আমি তাকেই বলবো, জমি কিনবে ইউটিউবের পয়সায়, বাড়ি বানাবে, যেরকম অনেকে করেছে ফেসবুক ইউটিউব থেকে টাকা টাকা নিয়ে। এরা তো এতদিন ধরে হান্দাচ্ছে ইউটিউবে, কেন এইসব উন্নতি করতে পারলো না? কেন আর পাঁচটা বড় বড় ব্লগারদের মতন রোজগার করতে পারলো না? লোকে গাড়ি কিনছে, কত কিছু কিনছে, আর টুকলির দৌড় হচ্ছে স্পেন্সার, আর একটু মল, টুকটাক ঘোরা, আর কিছু কিছু কেনাকাটি। উন্নতি তো আমি তাকেই বলবো যে বড় বড় বিল্ডিং, গাড়ি। হ্যাঁ, এমন অনেক ইউটিউবাররা আছে যারা কিনা প্রত্যন্ত গ্রামে থাকে, সেখান থেকে উঠে এসে শহরে বাড়ি, জমি, গাড়ি, ব্যবসা, হুম, কেউ ক্যাফে বানিয়েছে, কেউ হোটেল বানিয়েছে, কত কিছু করেছে, মানে কত উদাহরণ দেব। তো টুকলির তো সেরকম কিছুই দেখতে পেলাম না। তো লঙ্কা নিয়ে কথা বলছে, দিদির গাছের লঙ্কা দিলাম, ওই তো বড়ার ঝোল আর ভাত, মাছটা আছে এখন বালাইনি, তবে মাংসটা এনেছিল বামন, এখনও মাংস রয়েছে ডিপে, এখনও বানাইনি, বানালে আমাদের দেখাবে। তো আবার শোনাচ্ছি, নিজের বাড়ির গাছেই কখনো লঙ্কায় হাত দিলাম না, আবার দিদি আমাকে বলেছে লঙ্কা তুলে নিতে, আমি বাবা বলেছে না দিদি লঙ্কা নেব না। কই এখন তার ফুল তুলতে যায় না, এখন দিদি বারণ করে দিয়েছে গাছে হাত দেবে না, আমি তুলে দেব, সবজিতে হাত দেবে না, আমি তুলে দেব। মিথ্যা কথা, লঙ্কার কথা বলেনি দিদি, বলেনি যে তুলে নাও, পারমিশন দেবেই না। তো যাই হোক, টুকলি কে তুলে দিয়েছে তিনটে লঙ্কা, সেইটা দিয়ে বড়ার ঝোল আর ভাত। বলতে পারছে না টুকলি যে রাতে রাতে যদি আমি একটা বড়া না খাই তাহলে ভগবান পাপ দেবে। ওই যে একটা কথা আছে না, টুকলির খেতে ইচ্ছা করছে, হাতটাকে ধুতও না, ক্যামেরা চলছে, হঠাৎ করে মাথায় চলে আসলো, ওই হাতেই আবার রান্নাবান্না চালু করে দিত। তো তারপরে হচ্ছে ওই তো টুকলির ব্লগ, বাজার দোকান করলো, তারপরে কুন্তি ভাজা ভাত টাত খেলো, তারপরে এই বকতে শুরু করলো বামনের প্রচণ্ড শরীর খারাপ, ভিউজ কমে গেছে না, এখন টুকলির বামন দুজনেরই শরীর খারাপ হবে, এই উন্নতির জোয়ারে ভাসছে, এত বাড়িটা পজিটিভ, এত পজিটিভ, তারপরেও কেন এত শরীর খারাপ হচ্ছে আমি বুঝতে পারছি না। বাবুর কি সকাল থেকেই আজকে লোডেড? যাই হোক, টুকলি বলছে রোববারটা, এবার এই রোববারটা যেহেতু ছুটি পেয়েছে তাই টুকলি খুব ফান করবে, ঠিক আছে। গত মানে এর পরের রোববারটা টুকলি আর ছুটি পাবে না। তো কি অবস্থা ভাবো। হুম, ব্যাংকিং সেক্টরে রোববারে ছুটি, তাও টুকলি ছুটি পাবে না, ভাবা যায়? ভাবা যায় না, ঠিক আছে। তো চলো আজকে না কমেন্টস পড়বো, ভীষণ ভালো ভালো কমেন্টস এসছে, সেগুলো পড়ে একটু ভিডিও করি। বামনের তু তু অ্যাক্টিংটা দারুণ হয়েছে, তাই তু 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 বাবা একটু করি না, ওই যে তো তোমাদের হনু রাতে ডিনার করেছে, ডিনারে আছে চাউমিন, চাউমিনটা খাবো, হনু খুব খুব ভালো করে চাউমিন, হনু খুব কাজ করে, অফিস থেকে এসেই চাউমিন বানাতে শুরু করে, সেই চাউমিন আমি খাই। কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আচ্ছা, তারপরে আছে কি? আচ্ছা, সেটা আছে একদম সঠিক কথা বলেছ, আমি তো সঠিক কথাই বলি। Thank you, তুমি যে আমার সঠিক কথা বুঝতে পেরেছো। আমার পিসির বাড়ি ওইখানে, ওখানে পাওয়ার কাট হয়েছিল, মানে টুকলি যেখানে থাকে। ও আচ্ছা, বুঝতে পেরেছি। সত্যি কাল ওখানে কারেন্ট অফ হয়েছিল না, আমি একবারও বলিনি মিথ্যে কথা। হ্যাঁ, আর তুমি যে টুকলির দর্শক সেটাও জানি, আর টুকলির দর্শক হয়ে এখানে সালিসি করছো, জিনিসটা একটু অবাক লাগছে। তারপরেও বলবে ঠিক আছে, welcome, always welcome আমার চ্যানেলে। টি শার্টটা কেটে আরও ছোট করে এনেছে, বডির লোয়ার পোর্শনটা দেখে কি ঘেন্না করছিল, মানে পেটের পাশ থেকে চর্বি থক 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 করছিল, প্যান্ট পরে টি শার্ট পরে স্ট্যান্ডার্ড হওয়ার চেষ্টা করছে কালকুটলিতে, মনে হচ্ছে যেন বিগ বস শো করছে টুকলি। যাই হোক, ওইসব মানুষের ঘুরতে গেলে পরে ভাই, আমরা পাতি বাঙালি পাতি, আর টুকলি তো আবার খুব কালচারাল, তো তারপরে এই ড্রেসটা না ওকে মানাচ্ছে না। যাই হোক, তবুও টুকলি পরবে, কারণ এই গালি খাওয়ার জন্যেই সাহি টুকলি পরবে, নাহলে ওর ভিউ হবে না, ঠিক আছে। অনেকে লেখে দেখেছি বুড়ি নাকি আগে রাত্রিরে ব্রিজের ওপরে দাঁড়াতো, সে কি কাণ্ড! এই শ্বাস দেখে মনে হচ্ছে সবটা ঠিকই বলেছ, দাঁড়াতেও পারে, কি জানি ভাই। আচ্ছা, শ্মশান বুড়ির হিংস্র বডি ল্যাঙ্গুয়েজ দেখেই বোঝা যাচ্ছে বুড়ি হালাত খারাপ। ঝাঁপিয়ার ভিডিও দেওয়ার পর থেকে বুড়ির মাথার ঠিক নেই, কাজ করে এক জায়গায় আর আইডি কার্ডটা অন্য জায়গায়। তোমরাই বলো, তোমরাই বলো, বিভিন্ন ব্যাংকের আইডি কার্ড, সব ব্যাংকের টুকলি I card আছে, বুঝতে পেরেছি? এই দেশে মানুষ নয়, হুম, এ হচ্ছে মনা মহামানবী। এটা হতে পারে কখনো? তোমরাই বলো সেটা। আচ্ছা, এদিকে বলে যে একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করে, কিন্তু একটা ব্যাংকের আইডি পেয়েছে, কেমন একটা খটোমটো না জিনিসটা। আচ্ছা আচ্ছা, হতে পারে কখনো? আমি যদি এখন বলি আমি টাটাতে কাজ করি, কিন্তু রিলায়েন্সের I card পেয়েছি, কেউ বিশ্বাস করবে সে কথা? বোকা গাধা ভিউয়ার্সদের ঘোল খাওয়াচ্ছে। আসলে আয়ার কাজ তো সেটা বলবার বারবার প্রমাণ হচ্ছে যা বলেছ। ভাবো, আমি বললাম যে আমি স্কুলে চাকরি করি, কিন্তু আমি দেখাচ্ছি কোথাকার ব্যাংকের I card. জুতো ছাড়া আর কি খাবো বলো? আচ্ছা, অনেক এরকম করে লাভ দিয়েছে, তোমার জন্য লাভ। আচ্ছা, এইচডিএফসিতে রান্নার কাজ পেয়েছে, হতেই পারে, টুকলি ভালো রান্না করে, দিতেই পারে ওকে। কিছুদিন পর দেখবো টুকলি রিজার্ভ ব্যাংকে জব পেয়ে গেছে।
এই বয়সে যদি অবিশ্বাস্য কাণ্ড কিছু হয়ে থাকে, অবশ্যই টুকলি সেটা করতে পারে। আচ্ছা, আর সুলভ শৌচাগার নয়, এবার পদোন্নতি। ব্যাংকের টয়লেট ক্লিনার হয়েছে। ভোরবেলা ঘুম থেকে উঠেই ইউনিফর্ম, হলুদ গেঞ্জি আর নীল পেন্টুলুন পরে রেডি। খুব খুব সিনসিয়ার কর্মী, দেশের মুখ উজ্জ্বল করবে। পেন্টুলুন আর ইয়ে পরে, হ্যাঁ হতেও পারে টুকলি গিনেস বুকে নাম করলো। আচ্ছা, তারপরে কি হাসলাম এটা পড়ে, দারুণ লিখেছ। হ্যাঁ ঠিক বলেছ, টয়লেট ক্লিনারদের গলায় কার্ড ঝোলানো থাকে অবশ্যই, সে সেই কোম্পানির কিনা বোঝার জন্য। হলুদ গেঞ্জি ওপরে উঠে গেছে। আচ্ছা, প্রমোশন পেয়ে গেছে। একটা প্রমোশন কি যে হয় তাই ভয় পাচ্ছি। বেবি কি বিভৎস লাগছিল, পুরো হিড়িম্বা। স্বাস্থ্যসাথী কার্ডটা বানানো বাড়াতে হসপিটালে গিয়েছিল, কার্ডটা পেয়েছে। এবার বিনা পয়সায় আমাশা, পায়েস আর চোখের মুখের ভুয়ো কালির চিকিৎসা হবে। ওটাই হলো বুড়ির জীবনের উন্নতি। উফ, ভীষণ হিংসা হচ্ছে। যা বলেছ, স্বাস্থ্যসাথী কার্ড পাওয়া কি সম্ভব? আমাদের এখানে অনেকে ফর্ম ফিল আপ করেছে, এখনও পাইনি, জানি না নতুন করে আবার ওদের ওখানে দিচ্ছে কিনা, বুঝলে তো। আচ্ছা, আমি তো ভেবেছিলাম যে রক্ষিতার জীবন থেকে হয়তো মুক্তি পাবে, বামন হয়তো ফাইনালি বিয়ে করলো, বলেছিল তো ওর স্বামী মারা গেছে, তাই আর কি। ও বাবা, এ তো নতুন গুল, আয়া মাসির I card পেয়েছে। যা বলেছ, বাম বাবু বিয়ে করা না করাই সমান। বাবু বিয়ে করলেও যা হবে, না করলেও তাই হবে। টুকলি খাওয়াচ্ছে, টুকলি খাওয়াবে ওকে। আচ্ছা, উন্নতির ঠেলায় টি শার্টটা আরও খাটো হয়ে গেছে। খাটো টি শার্টের নিচে নিচে মস্ত পদদেশ। উফ বাবা গো, রূপ আরও খুলেছে। স্ক্রিনশট নিয়ে রেখেছি, হাসবো বলে। আচ্ছা, গ্যারান্টি দিয়ে বলতে পারি, যে কোনো বাচ্চা ছবিটা দেখলে এটা কি জিজ্ঞাসা করলে উত্তর দেব জি, জি ফর গরিলা।
হাসতে হাসতে পড়ে যাচ্ছি বাবা, অসাধারণ লেখা, দারুণ লিখেছ। আমি কিছুতেই বুঝতে পারছি না যে কার্ড এসেছে তাতে কি হলো, এর কি প্রমোশন হলো নাকি স্যালারি বাড়লো? কেউ এক্সপ্লেন করো, কার্ড এসেছে তাতে কি হবে? ওর ছেলে মেয়ের কথা মনে পড়েছে, ন্যাকামি দেখলে ঝাঁটা পেটা করতে ইচ্ছা করে। এক মা জুটেছে, ওটা ফেক আইডি হতে পারে, হতে পারে না, ওটা ফেকই আইডি, ঠিক আছে। আচ্ছা, সে তো বিগলিত, দেখো নিজের লেখার সাথে যোগাযোগ নেই, পরে পরকে মেয়ে বানিয়ে ন্যাকামি, হতেও পারে। আচ্ছা, টুকলি সব ভাড়া করা, বামনের বাড়ির লোকরাও ওকে পাত্তা দেওয়ার যোগ্য মনে করে না। দুই বাচ্চার মা, ঢোলা চেহারা নিয়ে ঘাড়ে উঠেছে, আবার মাতালকে ডিভোর্সের টাকা দেওয়া করিয়েছে, বামন পুরো চাকর বেটা হয়ে গেছে। ঠিক হয়েছে, বামনের জন্য এইটাই ঠিক। উন্নতি মানে হলো আবার একটা সাবস্ক্রাইবার মুরগি বানিয়েছে, এবার কিছু টাকা হাতাবে। হুম, এতক্ষণ পরে একটা ঠিক কমেন্টস পেলাম। বিষাক্ত কালকে উঠে দুদিন আগে টাকডুম টাকডুম করে ঢোল পিটিয়ে জানালো যে সাপ সাব গ্রুপে কাজ করে, সেই কাল নাগিনীকে নাকি নামি ব্যাংকে আইডি কার্ড দিয়েছে, কাস্টমারদের ছোবল মারার জন্য কাজ দিয়েছে বোধ হয়। আর কিছুদিন সাবু সবুর করো বন্ধুরা, গল্পের গরু গাছে উঠে গিয়েছে, এবার এভারেস্টে চড়বে, ওয়ার্ল্ড ব্যাংকে এলো বলে কালকে উঠে গলার আইডি কার্ডটা ঝোলাতে। এইসব কমেন্টসগুলো না সত্যি দারুণ লাগে। টুকলি তো সুযোগ পেলেই নিজের দুষ্কর্মকে জাস্টিফাই করতে বসে। দ্বিতীয়বার সংসার পাতা কোনো অন্যায় নয়। আচ্ছা, দিলীপ ঘোষের স্ত্রী বহু বছর একা লড়াই করে ছেলেকে প্রতিষ্ঠিত করে তবে দ্বিতীয়বার বিয়ে করেছেন। প্রচুর স্ট্রাগল করেছেন ভদ্রমহিলা, ভাসুর পর্যন্ত বলেছেন, তাই ওনারাও এই সিদ্ধান্ততে খুশি হয়েছে। তবে সময়টা হয়তো ভুল ছিল। ছেলে অসুস্থ, গার্লফ্রেন্ডটিও সুবিধার নয়, এটা জানা সত্ত্বেও এই সময় ছেলেটিকে একা রাখা ঠিক হয়নি। ছেলেকে সঙ্গে করে নিয়ে যাওয়ার মতন ব্যবস্থা করার পর ওনারা বিয়ে করার সিদ্ধান্তটা নেওয়া উচিত ছিল। টুকলির মতন দুশ্চরিত্র মহিলার সাথে ওনার কোনো তুলনাই হয় না। ছেলে মেয়েকে চিরজীবনের মতন ত্যাগ করে আমি খুব সুখে আছি বলে টুকলির মতন মানুষরূপী শয়তান আত্মারাই পারে। যা বলেছ।
কোথায় ও, কোথায় চাঁদ আর কোথায় পাত না, উনি অনেক এডুকেটেড। ভিউজ কমে গেলেই বুড়ির কাছে ভুয়ো ফোন কল আসে। সত্তরে বুড়ির বয়সে পিরিয়ড হয়, এবার ব্যাংকের I card এসেছে। আরও যদি ভিউ কমে যায় তাহলে বলিউড থেকে ডাক আসবে। বলিউড, হলিউড, হলিউড, সবাই তৈরি থেকো। একদম ঠিক বলেছ, ভগবান এই শরীরে লজ্জা দেয়নি, মনুষ্যত্ব, মমতা, সততা সব দিতে ভুলে গিয়েছে। এই আশাতেই তো আছি। হুম, মানে ওকে ডাক দেবে, মানে হিড়িম্বা সিনেমা করবে, সেই সিনেমা সুপার ডুপার হিট হবে। এমনিতেই প্রমোশন পেয়ে, হ্যাঁ, হলুদ গেঞ্জি একেবারে বুকিয়ের উপরে উঠে গেছে। টুকলি দিদা আরেকটা প্রমোশন পেলে বোধহয় বোধহয় র্যাবিট টপ পরেই আসবে। যা লাগছে না, কি বলছো? হ্যাঁ, টপে পুরো ঢেপসি বুড়িকে পুরো জলবা লাগছে। ও জলবা। টুকলি তুমি গেঞ্জি আর প্যান্টুলুন পরা তাও ছাড়বে না টুকলি, এটা ছাড়বে না, কারণ ও গালি খাওয়ার জন্য বসে থাকে। আরেকজন আমার ভিউয়ার্স, আমি জানি ওই আইডিটা আমার ভিউয়ার্সেরই আইডি, তিনি বলছে এবার টুকলিকে ছাড়ো, অন্য কাউকে নিয়ে ব্লগ করো। তোমার যদি আমার ভিডিও না ভালো লাগে স্কিপ করে যাও, বা টুকলির ভিডিওগুলো বেসিক্যালি সকালের দিকে আসে, তুমি ওগুলো স্কিপ করে যাবে, সন্ধে বা রাতের দিকে যে ভিডিওগুলো আসে ওগুলোকে দেখো। সব রকম ভিডিও আমার চ্যানেলে আসে, তাই না? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর রোববারটাকে খুব ভালো করে এনজয় করো। টাটা।